যে কোনো দুই মাত্রার প্রতিচল টেনসরকে প্রতিসম ও বঙ্কিম প্রতিসম, বঙ্কিম প্রতিসম মানে skew matrix, skew skew symmetric টেনসরের যোগফল রূপে প্রকাশ করা যায়। এখানে আমরা দুই মাত্রার প্রতিচল, তাহলে সূচকগুলো কোথায় থাকবে? উপরে থাকবে। আমরা নিলাম I J একটা প্রতিচল টেনসর দুই মাত্রার। এটাকে আমরা লিখতে পারি, আমরা জানি যে G I J is equal to G J I, তাহলে এটাকে আমরা লিখতে পারি I J লিখলাম প্লাস এ জে আই লিখলাম, এটাকে আমরা হাফ দিলাম, তাহলে আগেরটাই পাই, plus A I J minus A J I. এখানে আমরা এটা সমান ধরলাম বি, যদি বি ধরি বি I J plus এটা সমান আমরা ধরলাম সি I J, যেখানে B I J is equal to half of A I J plus A J I, C I J is equal to half of A I J minus A J I. তাহলে আমরা সুতরাং বি জে আই থেকে আমরা লিখতে পারি half of B J I plus B I J. এখান থেকে আমরা যদি আগে পরে পরে লিখি বা বি I J K আগে আগে লিখি, আমরা পাই B I J plus B J I is equal to আমরা পাই বি I J. সুতরাং বি I J আমাদের প্রতিসম টেনসর, বি I J প্রতিসম টেনসর। আবার সি থেকে আমরা লিখতে পারি আবার C J J I is equal to half of C J I minus C I J. C I J K আগে যদি আমরা লিখি তাহলে মাইনাস ওয়ান দ্বারা মাইনাস ওয়ান কমন নিতে হবে, তাহলে minus half C I J minus C J I is equal to minus C I J.